আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু। তো এখানে অনেক ভাই বিক্রি করে আলহামদুলিল্লাহ। তো আপনারাও এখানে আসবেন পাটিসাপটা পিঠা খাওয়ার জন্য।
নারকেলি পাটি সাপটা 5 টাকা পিস, 5 টাকা, তেল ছাড়া পাবে। চালু করে পিঠা খান, দুধ চিনি নারকেলের গুঁড়ো 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
আমি চলে যাবো।
খান মজার পিঠা খান, তেল ছাড়া বাজে, নারকেলি পাটি 5 টাকা।
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ।
নারকেল আছে, দুধ চিনি নারকেল দেওয়ার না, পাটি সাপটা খান 5 টাকা ভাই। খান পিঠা খান 5 টাকা পিস, নারকেলি পাটি 5 টাকা, 5 টাকা।
ভাই কেমন স্বাদ?
ভালো,
ছোট ভাই স্বাদ কেমন?
খুব ভালো।
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ। সবাই এখানে ভাইয়ের দোকানে আসবেন, তেল ছাড়া পিঠাগুলো তেল ছাড়া বানানো হয়। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? এগুলা এই পিঠার নাম কি ভাই?
পাটি সাপটা পিঠা
পাটিসাপটা। এটা কখন থেকে কখন কখন বিক্রি করেন?
মাঝে মধ্যে বিক্রি করি এক এক জায়গায়,
সপ্তাহে একদিন না দুদিন না প্রতিদিনই?
সপ্তাহে একদিন আসি, মাঝে মধ্যে আই আবার হঠাৎ।
কিরম বিক্রি হয়?
অনেক মোটামুটি ভালোই।
আলহামদুলিল্লাহ। যাই হোক, ব্যবসা করা হলো সুন্নত। আল্লাহ রাসূল বলেছেন ব্যবসার মধ্যে বরকত, এজন্য ব্যবসা করতেছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো। ব্যবসা ছোট হোক বড় হোক, এটা অনেক বড় একটা ব্যবসা। আর চাকরি যারা করে এটা চাকর, লাখ টাকা বেতন হলে সে চাকরি করে। যাই হোক আলহামদুলিল্লাহ। পিঠার নাম কি বললেন ভাই?
পাটি সাপটা পিঠা।
পাটিসাপটা পিঠা সবাই খাবেন ইনশাল্লাহ, আমরা খাবো ইনশাল্লাহ ভিডিও করার পরে। যাই হোক অনেক সুস্বাদু। তো আপনারা সবাই এখানে আসবেন, পাটিসাপটা পিঠা খাবেন। এই ওভার ব্রিজের উপরে বিক্রি করা হয়। এই ছোট ভাইরা খাইতেছে, পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। যাই হোক ভাইকে আমরা এখন কুইজ তিনটি প্রশ্ন করব। ভাই উত্তর দিতে পারলে ভাইয়ের জন্য একটি ছোট পুরস্কার থাকবে আলহামদুলিল্লাহ। ভাই আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, আরবি কি মাসে কুরবানি ঈদ অনুষ্ঠিত হয়? আরবি কি মাসে কুরবানি ঈদ অনুষ্ঠিত হয়?
রমজান মাস না কি বলেন,
আরবি কি মাসে কুরবানি ঈদ বা ঈদুল আজহা কি মাসে উদযাপিত হয়?
রবিউল মাস নাকি?
আপনাকে অপশন দিচ্ছি আমি, জিলকদ, জিলহজ,
জিলকদ।
জিল জিলহজ।
জিলকদ, জিলকদ,
সরি ধরে নেবো। মুরব্বী উত্তর জিলহজ।
জিলহজ।
যাই হোক আলহামদুলিল্লাহ জিলহজ মাস আলহামদুলিল্লাহ সঠিক হয়েছে উত্তরটি। তো আপনার জন্য 2 নম্বর প্রশ্ন, কুরবানির পশু উটের বয়স কমপক্ষে কত হতে হবে? কুরবানির পশু উটের বয়স সর্বনিম্ন কত হতে হবে? উট।
1 বছর।
অপশন দিচ্ছি আমি, 3 বছর, 4 বছর, 5 বছর।
উট, উট উট লাগায় সর্বোচ্চ 3 বছর।
আমি আপনার উত্তরটি হয়নি, উত্তর হবে আপনার 5 বছর। উটের বয়স হতে 5 বছর, ঠিক আছে? আপনার উত্তরটি হবে 5 বছর। যাই হোক, আমরা শিখতে পারলাম, ঠিক না ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য আরেকটি প্রশ্ন থাকবে, কুরবানির গোস্ত চামড়া কি বিক্রি করা যাবে? কুরবানির গোস্ত চামড়া কি বিক্রি করা যাবে?
না না, বিক্রি করা যাবে না।
সঠিক ধরে নেব?
এটা 100%।
আলহামদুলিল্লাহ, উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনি আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা একটু চেপে দাঁড়ান এদিকে। আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার থাকবে, ছোট একটি গিফট, একটি টুপি থাকবে। আচ্ছা, টুপিটা মাথায় দেন আগে, পরে আমরা শেষ করবো। যাই হোক প্রিয় দর্শক, আমরা এখানে পাটিসাপটা পিঠা বিক্রি করতেছে এক ভাই, ওনাকে অংশগ্রহণে হ্যাঁ লাগবে। তো আমরা এখন খাবা ভাই, পিঠা দেন, পিঠা দেন একটা, আর একটা দেন,
খান ভাই, 5 টাকা করে, 5 টাকা। নারকেলি পাটি একটা পিঠা 5 টাকা পিস, তেল ছাড়া বাজার।
একটা করে দেন, পরে নেবো।
খান তেল ছাড়া বাজার, দুধ চিনি নারকেল দেওয়া না, পাটি সাপটা পিঠা 5 টাকা পিস, 5 টাকা।
আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু। তো এখানে অনেক ভাই বিক্রি করে আলহামদুলিল্লাহ।
নারকেলি পিঠা খান 5 টাকা,
তো আপনারাও এখানে আসবেন পাটিসাপটা পিঠা খাওয়ার জন্য।
নারকেলি পাটি সাপটা খান 5 টাকা পিস, 5 টাকা, তেল ছাড়া বাজার। চালু করে পিঠা খান, দুধ চিনি নারকেলের গুঁড়ো 5 টাকা, 5 টাকা, 5 টাকা।
তো আমি চলে যাবো।
খান মজার পিঠা খান, তেল ছাড়া বাজার, নারকেলি পাটি 5 টাকা।
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ।
নারকেল আছে, দুধ চিনি নারকেল দেওয়ার না, পাটি সাপটা খান 5 টাকা ভাইয়া। খান পিঠা খান 5 টাকা পিস, নারকেলি পাটি 5 টাকা, 5 টাকা।
ভাই কেমন স্বাদ?
ভালো,
ছোট ভাই স্বাদ কেমন?
খুব ভালো।
আলহামদুলিল্লাহ অনেক স্বাদ। সবাই এখানে ভাই দোকানে আসবেন, তেল ছাড়া পিঠাগুলো তেল ছাড়া বানানো হয়। তো আলহামদুলিল্লাহ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।